গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমার শরীরটা আগের থেকে একটু ঠিক হয়েছে, আর মুখটা একটুখানি মানে অরুচি অরুচি ভাব, অস্বস্তি লাগছে, সেটা অতিরিক্ত গ্যাস হয়ে যাওয়ার ফলেই হয়েছে, আমি বুঝতেই পারছি। তা যাই হোক, তা চলো এখন 9:30 বাজতে যায়। তোমাদের দাদাভাই চা খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে 8টার সময়, যেমন যাওয়ার সেরমই যায়। আর আমার ছেলের আজকে 2টো 10টা ডিউটি। আর এতক্ষণ আমি একটুখানি শুয়েই ছিলাম, যেহেতু শরীরটা ভালো নেই, একটু মাথাটা ঘুরছে, তা দেখলাম শুয়ে থাকলে তো আর হবে না। তা চলো বন্ধুরা, এখন বাইরের বাসি কাজগুলো শুরু করে দিই। তা আজকে বৃহস্পতিবার, সত্যি কথা বলতে কি এই পায়ের জন্য আমি অনেকদিন লক্ষ্মী পুজোও করতে পারিনি। তা আজকে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটুকু পারবো ভাবছি একটুখানি লক্ষ্মী পুজো করার চেষ্টা করব, কারণ সেই পুরী যাওয়ার আগে ঘরটা আমি পেতে গেছিলাম দেখো, আর সেই ঘট এখনও শুকাচ্ছে, আমার খুব নিজেরই খারাপ লাগছে। তা ভাবছি আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু লক্ষ্মী পুজোটা করব, যেটুকু পারবো সেটুকুই করব, ঠাকুর তো দেখতেই পাচ্ছে। তা চলো বন্ধুরা, আমি বেশি কথা বলে সময় নষ্ট এখন করছি না, আমি আগে বাইরের রান্নাঘরটা পরিষ্কার করে বাইরের বাসি কাজটা সেরে নিই, তারপর অবশ্যই তোমাদের সামনে আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, বাইরের বাসি কাজটা সেরে জব করে চলে এসেছি। দেখো রান্নাঘরে 2 কাপ চা করতে, এটা আমি আর সুদেষ্ণা এখন খাবো। চা খেয়ে বা ঘরদোর পরিষ্কার করবো, 10:30 বাজতে যায়। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা চলো বন্ধুরা, 2 কাপ চা নিয়ে চলে এসেছি, এবার চাটা খাই, চা খেয়ে ঘরদোর পরিষ্কার করে স্নান করে তোমাদের সামনে আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। তা দেখো বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। তা পাখি, তোমার উদ্দেশ্যে আমি বলছি, তুমি যদি আমার ভিডিওটা আজকে দেখে থাকো তাহলে অবশ্যই একটু কমেন্ট করো। আর কি দেখাতে চলেছি চলো এসে একবার দেখাচ্ছি। দেখো আমার বৌমার মুখেই শুনে নাও।
আন্টি, তোমার দেওয়া ড্রেসটা আজ আমি পরেছি, আমাকে কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও।
তোমার বলেছিলাম তুমি যে টাকাটা দিয়েছো ওই টাকার থেকে, মানে ও টাকা দিয়ে ওই পুরী থেকে ও পমপম ড্রেসটা কিনেছে। দেখো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও, আর পাখিও জানিও। তা চলো এখন রাখছি, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তোমাদের দাদাভাই চলে এসেছে ডিউটি থেকে, আর আজকে টিফিনে রয়েছে পাউরুটি, মিষ্টি, গরম গরম চা। চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা দেখো এখন খাওয়ার সময় ফিরে এসেছি, খেতে বসছি এখন। তা ও তোমাদের তো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিরম আমি লক্ষ্মী পুজো করলাম। দেখো বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেরকম পেরেছি মা লক্ষ্মীকে ঘটে ফুল টুল দিয়েছি, আর তোমাদের দাদাভাই পাঁচালিটা পড়েছে। আর এই যে আজকে প্লেন ইলিশ মাছের ঝোল আর মাছ ভাজা রেখেছি, ব্যাস গরম ভাত। আজকে ওরা দুজনে একটু বেরিয়েছে, ওই জন্য আজকে আমি আর তোমাদের দাদাভাই একা খাচ্ছি। তা চলো তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তোমাদের দাদাভাইয়ের দেখো সন্ধ্যা দেখানো একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে খাট থেকে মানে দূর থেকে দেখাচ্ছি বলে তোমাদের কাছে ঠাকুরটা হয়তো একটু অনেকটা দূরত্ব মনে হলো, কিন্তু আর নামতে পারছি না, প্রচণ্ড পায়ে ব্যথা করছে। আর একদম গরম গরম চায়ের কাপ হাতে চলে এসেছি, এই যে। তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থেকো। বাবা, মুখ চোখের কি অবস্থা। তা চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা, তোমাদের দাদাভাই মাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আমি দেখো একটু চোখে মুখে ঠান্ডা জল দিয়ে বসলাম। তেমনি গরমও লাগছে, পায়েও ব্যথা করছে, আর কিছু ভালো লাগছে না। রাত্রে শুধু ভাত করব, ঝোল করাই রয়েছে। তা চলো ভাবলাম রান্নাঘরে যাওয়ার আগে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছিয়ে দিই। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো। আর ভাবছো বাবা কি মুখ চোখ নিয়ে দিদিভাই ভিডিও করে, সত্যি কথা বলতে কি শরীরের এনার্জি একদম নেই, একেবারে শেষ। শরীর আরও পড়ে গিয়ে শরীরটা একদমই দুর্বল হয়ে গেছে। তা চলো আর কি বলবো, তোমরা তো নিত্য সঙ্গী, তোমরা তো প্রতিদিন আমার যারা ভিডিও দেখছো প্রতিদিন বুঝতেই পারছো আমার উপর দিয়ে কিরম ঝড় বইছে। তা চলো নতুন করে আর কিছু বলার নেই, আবার আগামীকাল সকালবেলায় ফিরে আসছি, সঙ্গে থেকো।